শুভ মহালয়ার শুভেচ্ছা রইল বন্ধুরা সকলের জন্য। এখন বাজে ভোর 3:45। আমার ঘুম থেকে উঠে স্নান করে ঘর মুছে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব এখন গঙ্গার ঘাটে ঘুরতে। হ্যাঁ, একটু সাজুগুজু করেছি, আমরা সবাই মিলেই করেছি এটা, কারণ পুজো তো শুরু হয়েই গেছে প্রায়। তাছাড়া আমি মনে করি এই ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করো, তাহলেই কিন্তু অনেকটা আনন্দ পাওয়া যায়। আর সেই কারণেই কিন্তু আমি এই ছোটোখাটো মুহূর্তগুলো পালন করার চেষ্টা করি। এদিকে আমাদের বাড়ির কাছে যে মন্দিরটা, সেই মন্দিরের প্যান্ডেলটাও প্রায় তৈরি হয়ে এসেছে। তিনজনেই আমরা রেডি হয়ে মোড়ের মাথায় এসে দাঁড়িয়ে রয়েছি, আর বাকিরা আসলে তারপরে আমরা একসঙ্গে চলে যাব। সবাই আমরা এক জায়গায় হয়ে গেছি, তাই এখন চলেছি গঙ্গার ঘাটের দিকে। আর সবাই আমরা আজকে সাদা ড্রেস পরেছি। এই দেখো আগে যাচ্ছে, আর মাঝখানে আমরা, পেছনে আরও দুটো স্কুটি আসছে। ফাঁকা রাস্তায় যেতে কিন্তু দারুণ লাগছিল, আর এত সুন্দর হাওয়া ছিল। তো আমি ভাবলাম মনে হয় রাস্তা মোটামুটি ফাঁকাই থাকবে, কিন্তু না, এসে দেখছি আমাদের মতন কিন্তু আরও অনেক মানুষ এরকম গঙ্গায় যাচ্ছে। আমার কোনো আইডিয়াই ছিল না যে এত মানুষ আজকের দিনে গঙ্গায় যেতে পারে, যেহেতু আমিও এই প্রথমবার যাচ্ছি। মনে হচ্ছিল যেন আমরা পঞ্চমীর দিন ঠাকুর দেখে ভোরবেলা সবাই বাড়ি ফিরছি। আর পুজো পুজো আমেজ তো বহুদিন আগেই শুরু হয়ে গেছে। পথে বেশ কতগুলো প্যান্ডেল দেখলাম, খুব ভালো লাগছিল। আপনাদের সঙ্গে সব কিছু একটু একটু করে তাই শেয়ার করছি। সাথে যেতে যেতে কিন্তু অনেক প্রতিমা দর্শন হলো। এই যে মা আগে চলে গেছেন, পেছনে তার ছেলে মেয়েরা সবাই আসছে। আমরা চলে এসেছি প্রায় কুমারটুলির কাছাকাছি। আর রাস্তা দেখছেন কত জ্যাম, অনেক জায়গাতে কিন্তু সকাল সকাল মেলাও বসে গেছে। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যেরকম মেলা হয়, ছোটোখাটো মেলা রাস্তার ধারে বসে, ঠিক সেই রকম রাস্তার ধারে কিন্তু প্রচুর দোকানপাট বসেছিল। এই যে চলে এসেছি গঙ্গার ঘাটে। এত মানুষের মধ্যে কেউ এসেছে আমাদের মতন ঘুরতে, কেউ এসেছে ফটোশ্যুট করতে, আর বেশিরভাগ মানুষই এসেছে তর্পণ করতে। আমাদের মধ্যে দুই দাদা এখন গঙ্গা স্নান করবে, আর এক দাদা তর্পণ করবে, আর এক দাদা শুধু স্নান করে উঠে যাবে। তাই জন্য আমরা এই ঘাটে চলে এসেছি। বহু মানুষ এখানে তর্পণ করছে। আমিও একটু নিচের দিকে নেমে হাতে করে গঙ্গার জল মাথায় ছিটিয়ে এসেছি, কিন্তু সেই ক্লিপটা আর তুলিনি। সাঁতার জানি না বাবা, যদি ফসকে পড়ে যাই তখন কি হবে, তাই জন্য ফোনটা ব্যাগে রেখে আস্তে আস্তে নেমে মাথায় জল ছিটিয়ে চলে এসেছি। অতি কষ্টে গঙ্গার ঘাট থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি মেন রোডের দিকে। আর এদিকে এই যেই ঠাকুরটাকে যাওয়ার সময়ও দেখলাম, তখন অনেকে দাঁড়িয়ে ছবি তুলছিল, কিন্তু মায়ের মাথার চুলগুলো লাগানো ছিল না। এখন দেখুন মাকে সুসজ্জিতা করে হয়তো কোনো মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই ভিড়ে 5 মিনিটের রাস্তা প্রায় আধ ঘন্টা ধরে হেঁটে আসলাম।
এই লরিটার জন্য কোনো গাড়ি বেরোতে পারছিল না, আমরা তাই মেয়েগুলোকে নিয়ে হেঁটে হেঁটে এই মুখের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। আর যারা স্কুটি বা বাইক চালিয়ে আসছে ওরা আস্তে আস্তে জ্যাম কাটিয়ে ঠিক বেরিয়ে আসতে পারবে। আর এই যে সেই মাকে ভ্যানে তুলে দেওয়া হয়েছে, আর এই যে তার ছেলে মেয়েকে কাঁধে করে নিয়ে এই মুখের কাছে রাখা হচ্ছে, মানে এই মেন রাস্তার মুখে রাখা হচ্ছে, আর মাকে আনা হচ্ছে ভ্যানে করে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ভূতনাথে। মেয়েগুলো তো আসেনি, আমরা এসেছি কয়েকবার, কিন্তু মেয়েগুলোকে দেখানোর জন্য এত কাছাকাছি এসেও ফিরে যাবো, তাই ভাবলাম চলো একটু দেখিয়ে নিয়ে আসা যাক। তারপর ভূতনাথে আমরা ঢুকে দর্শন করে ওদেরকে নিয়ে চলে এসেছি এই বুড়ো শিবতলা, মানে মোটা বাবার কাছে। ভেতরে বাবার অভিষেক চলছিল, তাই কাউকে ঢুকতে দিচ্ছিল না, তাই আমরা বাইরে থেকেই দর্শন করে চলে গেলাম। এখন প্রায় 8টা বাজে আর ভালোই রোদ উঠে গেছে, সেই জন্য আমরা একটু চা খেয়ে এবারে বাড়ি ফিরে যাচ্ছি। তো চলো সবাই।